হাজরিন, এই শাহ্ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি উনি যখন জিউরির জমিন প্রথম জিউরির জমিন, তখন একটা বোবা ছেলে হুজুরের কাছে যেত। তখন যাওয়ার পর হুজুর তখন ওই বোবা ছেলের সাথে কথা বলতেছে, কথা বলতে পারতেছে না, হাতের ইশারা ইঙ্গিতে বলে। তখন হুজুরের চোখের আড়ালে পড়ল, এই এটা যদি বালা করে দিয়ে হয়তো আল্লাহকে ডাকতে পারবে, আল্লাহর জিকির করতে পারবে, মাকে মা বলে ডাকতে পারবে, বাবাকে বাবা বলে ডাকতে পারবে, হয়তো উনি লেখাপড়া করে একজন সুশিক্ষিত জাতির হেকমতকার হিসেবে গঠে উঠে পারতে পারবে। এই কথা হুজুরের অন্তরে যখন ডাকলো, ওই ছেলেকে একটু হাত বুলিয়ে দিল, মাথায় মুখে মাথায় মুখে হাত বুলে দিয়ে সাথে সাথে ওই ছেলেটি হুজুরকে সালাম করতে লাগলো, হুজুরের সাথে কথা বলতে লাগলো। সুবহানাল্লাহ। তখন ঘরের মধ্যে দূরে দূরে গেল, মা বাবাকে বাবা ভাবতে পারছে, কথা বলতে পারতেছে। তখন সবগুলো কথা একত্রিত করে বলল, বাবা মা ফাঁকা প্রতিবেশী হুজুরের কদমের মধ্যে চলে আসলো। সুবহানাল্লাহ। কেউ মুরগি নিয়ে আসতেছে, কেউ খাদ্য নিয়ে আসতেছে, কেউ বিভিন্ন ধরনের রান্না করে নিয়ে আসতেছে, হুজুরকে খাওয়াচ্ছে। যারা যে যেটা নিয়ে আসতেছে সেটা কি হয়ে যাচ্ছে, তারা তাদের উদ্দেশ্য হাসিল হয়ে যাচ্ছে। এমনকি সেখানে হিন্দু পাড়া আছে, হুজুর যেখানে থাকতো হিন্দু পাড়া, ওই হিন্দু পাড়ার মহিলা পুরুষ সকল আসতেছে এক একজন এক এক আশা নিয়ে। তখন হুজুর দোয়া করে ওই আশার বদৌলতে মানুষ হয়ে যায়, আশা পূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। আরেকদিন একটা গেল বছর একটা মেথি। আরেকদিন হুজুর যখন বৃষ্টি বর্ষণ হচ্ছে না, এই দিন আষাঢ় মাসে বৃষ্টির মৌসুম, তো আষাঢ় মাসে বৃষ্টির মৌসুম, বৃষ্টি হয় হতে হয়, কিন্তু মৌসুমে বৃষ্টি হচ্ছে না। তো এলাকাবাসী সকলে সম্মিলিতভাবে একত্রিত হয়ে হুজুরের কদমে গেল। যাবার পর হুজুরের কাছে আকুতি মিনতি করে বলতে, হুজুর এখন তো আমরা চাষাবাদ করি, ধান বিভিন্ন ধরনের রোয়া রুক্ত হয়, জ্বালা ফেলেছি, ধান ফেলেছি, জ্বালা হবে, সেখান থেকে রোকে বৃষ্টির মধ্যে আমরা চাষাবাদ করব, অন্যথাই আমাদের অন্য কিছু করতে হবে, এখন তো আমরা অনেক চাষি আছি। তখন একত্রিত হুজুরের কদমে গেল, হুজুর আমাদের জন্য একটু দোয়া করেন। তখন হুজুর শাহ্ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি বলতেছে, আচ্ছা ঠিক আছে, তোমরা সকলে উজু করো।
উজু করে সবাই আসো। তখন উজু করে দুই রেখাত নামাজ আদায় করলো। কয় রাকাত? দুই রেখাত নামাজ আদায় করলো প্রত্যেককে নিয়ে। নামাজ আদায় করে হুজুরও পড়ল। আদায় করে তখন আল্লাহর দরবার দুটি হাত তুলে দেওয়া করলো বৃষ্টির জন্য। সাথে সাথে শাহ্ মোহছেন আউলিয়া রাদিয়াল্লাহু তাআলা হাত আল্লাহর দরবার তোলাতে, যারা শাসি তাদেরকে নিয়ে ফরিয়াদ করাতে সাথে সাথে রব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করলো। সুবহানাল্লাহ। সেই জন্য আষাঢ় মাসে এখনো গতকাল কয়েকদিন ধরে বৃষ্টি না, এটা শাহ্ মোহছেন আউলিয়া আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, মানুষের ওনার কাছে গিয়েছিল, আবেদন করেছিল, বিদায় আজ বৃষ্টি এখনো বর্ষণ হয়। এটা আল্লাহর রহমত, মানুষের জন্য উপকার। কারো উপকার হলো কিন্তু উপকার বেশি। যদি শ্বাসের মধ্যে আপনার বৃষ্টি না হয় কিভাবে জ্বালা হবে, কিভাবে ধান ক্ষেত হবে? তা আল্লাহর বলির কারামত, আল্লাহর বলির কারামত, কারামত আউলিয়া হকুন। প্যারা হাজরিন, তাহলে শাহ